কাঁথি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে কিছুটা গিয়ে দাঁড়িয়ে গেছে। আমার মেয়ে এরকম ছুটছে, ট্রেনটাকে ঠেলবে মনে হয় না কি আমি জানি না, সে ছুটে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমরা। উঠে তাড়াতাড়ি করে আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
কলকাতা যাচ্ছি।
করে যাচ্ছি, কিন্তু না, এটা সত্যি হতে কি আনন্দ হতো,
হ্যাঁ হ্যাঁ, কলকাতা
ভালো লাগে না।
কলকাতা কলকাতা কোথায়
আর ট্রেন চলে আসছে, তারপরে চ
কোথায় হলো?
আমরা যাচ্ছি, কিন্তু আমাদের আগে বাচ্চা কাচ্চারা প্ল্যাটফর্ম চলে গেছে। তাই দিদি বলছে ট্রেন চলে এলো নাকি, আর বাবাকে পেছন দিয়ে বলছে
বাচ্চা তো চলে যাবে উঠে, আমরা থেকে বাহ কয়া এখন দিদি
হ্যাঁ তুলে নিয়ে যা। বনি তুমি বাড়ি চলে যাচ্ছ? হ্যাঁ কেন? দিদিকে দেখো, দিদি চলে যাচ্ছে। আরে ট্রেন ফাঁকা আছে না রে, ভিড় আছে। দাঁড়া দাঁড়া আসতে হয়েছে। আর বৌদিকে
কোথায়?
ট্রেন বসিয়ে দিয়ে এসছে। টাটা টাটা। বড়দিরা এক্ষুনি বাড়ি চলে গেল, ঠিক আছে, বাড়ি চলে গেল। মন খারাপ, কারণ সাত দিন ছিল, আজকে নিয়ে আট দিন চলে গেল। ঘর তো পুরো ফাঁকা, কারণ বনি থাকলে জমজমাটি ব্যাপারটা থাকে। তবে দাদা বৌদিরা এসেছিলো, একটা পুরো ঘর পুরো ভর্তি ছিল, সবাই চলে গেছে, পুরো বিরক্তিকর ব্যাপার। তো ট্রেনটা কাঁথি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে কিছুটা গিয়ে দাঁড়িয়ে গেছে। আমার মেয়ে এরকম ছুটছে, ট্রেনটাকে ঠেলবে মনে হয় না কি আমি জানি না, সে ছুটে চলে যাচ্ছে। চলো আমার বাবা বেরিয়ে গেল ওইদিকে, আমরা যাচ্ছি। মা কিন্তু আসেনি, মা বলছে আমার ঘুম, আমি ঘুমাবো। তো দেখো এখন মুড়ি মাখা করেছি, আলু ভাজা, টমেটো, শসা, পেঁয়াজ।
সেই প্যান্টটা ধুয়ে দাও।
না সরি, আজকে সোমবার তো পেঁয়াজ খাবো না। আলু ভাজা, শসা, টমেটো, চানাচুর টানাচুর দিয়ে মুড়ি মাখা করেছি সকালবেলা।
সেটা একদিন পরেছিলাম। এটা এটা ধুয়ে দাও, সেটা রেখে দাও।
খেতে বসছি, দুপুর হয়ে গেছে, এবার খাবো। কি কি রান্না হয়েছে দেখো। আজকে যেহেতু সোমবার তাই নিরামিষ, তাই মা উচ্ছে আলু মাখা করছে। আজকেও আবার এ চলে এসছে, এই যে কালকে হারিয়ে গেছিলো, এর জন্য কালকে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আজকে আবার চলে এসেছে এখানে খেতে। যাই হোক, তো উচ্ছে আলু মাখা, আমি উচ্ছে আলু মাখা খাবো না বলে আমি নর্মালি আলু মাখা তুলে নিয়েছি। আর করেছি সয়াবিন ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, দারুণ হয়েছে। দেখো ট্রেন কাছে এসে দেখো,
কালকে খাসি মাংস, আজকে নিরামিষ, কি চলছে কি?
কিছু করার নেই, আজকে তো সোমবার, আজকে তো সোমবার।
আর তুমি তুলসী মাসি কত ভালোবাসো।
অনেক।
আর কালকে মান্দারবনি কাঁকড়াটা কেমন ছিল বলে দে। দিয়ে মান্দারবনি কাঁকড়া খেয়ে আমি চলে গেছিলাম কোথায়, খুঁজে পাচ্ছিলাম না আর।
তুমি কালকে কোথায় গেছিলে?
আমি মামার ঘরে গেছিলাম।
এটা ঢুলুর থালা।
এটা ঢোলুর ভাত। এবার যেহেতু আজকে নিরামিষ, কিন্তু দই মিষ্টি পাতে আছে দেখো, মা মিষ্টি নিয়েছে, আমি মিষ্টি নিইনি, আমি দই নিয়েছি। আচ্ছা খাবার দাবার দারুণ হয়েছে, হালকার উপরে ওমা
ওই দেখ বাবা শেষ তো।
ঢোলু ভাই, আমার ঢোলু ভাই খেয়ে নিয়েছে। ওমা আলু ভাজাটা থেকে গেছে, মনে নেই না।
মিষ্টি রেখে দে। আলু ভাজা কথা মনে।
তো মেজদি বাড়ি চলে যাচ্ছে, কত করে বললাম থেকে যা, বা থাকবে না, কিন্তু মেজদি শনিবার থেকে এসছে, শনিবার রবিবার হয়ে গেল,
টকা লোলর বন্ধু কি বন্ধু কি হলদা গেঞ্জি গোলাপি গেঞ্জিটা দিবা?
শনিবার রবিবার
কোন গোলাপি গেঞ্জি? ওটা গোলাপি গেঞ্জি আর গোলাপি গেঞ্জি
শনিবার রবিবার হয়ে গেল। তাই বলছি এখন তুই থাক, এখন ও চলে যাবে, যেহেতু বাড়িতে যেতে হবে।
ওই অনেকে দিয়েছি প্যান্ট গেঞ্জি সেটা ধরবো না হাইতলা
আর দিদি আজকে এই পেঁয়াজ কিনেছে, ঠিক আছে, সাত কেজি পেঁয়াজ একশো টাকা। তোমাদের ওইদিকে কেমন দাম আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে সাত কেজি পেঁয়াজের দাম মাত্র একশো টাকা, কমে পেয়েছি আর ভালোও পেয়েছি, তাই দিদি পেঁয়াজ নিয়ে নিয়েছে আর ভাগ ভাগ করে নিয়েছে। আমাদের ঘরে আর দিদির ঘরে সাত কেজি পেঁয়াজটা মানে সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি করে ভাগ করে নিয়েছি। অবশ্যই সাড়ে তিন কেজি নিচ্ছে না, ও তিন কেজি, আমাদের ঘরে চার কেজি এরকম একটা আছে। এই যে বিস্কুট, জামা কাপড় সব ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
না দাঁড়া দাঁড়া, কাপড় দেখি যাইতে
তো দেখো এই যে মেজদা বাড়ি চলে যাচ্ছে, ওকে আমরা গাড়িতে আমার ম্যাক্সে চড়ে ওকে ড্রপ করতে যাচ্ছি, ঠিক আছে।
তোর যাইতে ফোন করবি জানো, যাই
আর ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল, বড়দিরা চলে গেল, দাদা বৌদি চলে গেল, আজকাল মেজদিও চলে যাচ্ছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। সুখের দিন তো, সুখের দিন কিভাবে কেটে যায় বোঝাই যায় না, আর দুঃখের দিন মানে কাটতেই চায় না।
পরীক্ষা আবার
সুখের দিন দেখো বড়দিরা এসছে, আজকে আট দিন হয়ে গেল, মানে বুঝতেই পারলাম না
রেজাল্ট ভালো করবি বলে দেখি রেজাল্ট ভালো
কি করবো বলো তো, ভাল লাগছে না, কান্না পাচ্ছে।
ঠিক আছে তো? রেজাল্টটা যেন সবসময় মন দিকে পড়াশোনা করবি।
চলো টাটা দিদি। এই যে দিদির বাড়ি, ওখানে দিদিরা চলে যাচ্ছে।
কোন বাড়িটা গো?
ওই তো বাড়িটা, সাদার বাড়ি পরে, এই যে বাড়ি, আর সেইটা দিদির বাড়ি। ফেরার পথে লোটে মাছ কিনে নিলাম। তো আমাদের বাড়িটা এমন জায়গায়, এই যে কালী পুজো গেল, মানে এবার দেখবো যত ঠাকুর এই দিক দিয়ে ভাসানো হবে, মানে ভাসাতে নিয়ে যাবে। তো আবার একটা আসছে ব্যঞ্জন ট্যাঞ্জন নিয়ে, ওটা দেখার জন্য পুরো বেরিয়ে পড়েছি, দেখবো।
কি ভাবছো, রাতে ছিলাম দুপুরে কি করে চলে এলাম? আসলে কালকে ভিডিওটা কন্টিনিউ করতে একেবারেই ভুলে গেছি। তা জানো তো, রবিবার যে আমাদের ঘরে রান্নাবান্না হয়ে গেছিলো, ওখান থেকে কিছু কিছু রান্না থেকে গেছিলো, তাই ওই রান্নাগুলো আজকে গরম করে খাচ্ছি। আর কালকে আসার সময় লোটে মাছ নিয়ে এসেছিলাম, মা ওটা লোটে মাছের কি সুন্দর একটা কষা করেছে। আর আগের দিনের মাংস ঝোল ছিল, কাঁকড়া ছিল, আর মাটন ছিল, বাট মাটনে মাটন ছিল না, আলু আর ঝোল ছিল, যেটা দেখে মেসদিকে একটু আলু আর ঝোল দিয়েছে, আর আমাদের ঘরে আলু ঝোল রেখেছে। ওই যে বললে না, ভালোবাসা থাকলে সব কিছু কিন্তু বেটে চুটে খাওয়াই যায়, কি বলো? একেই তো বলে পরিবার। অনেকে তো আবার পরিবারের মর্মও বোঝে না।
কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, তাই আজকে আবার কন্টিনিউ করছি। সন্ধ্যেবেলা দেখো রোল খাচ্ছি, দিদিরা বাড়ি চলে গেছে, মন খারাপ, বাড়িটা পুরো ফাঁকা রাখছে। বাট যবে থেকে লোলো আমাদের বাড়িতে আছে তবে থেকে আমার ঘরটা সেরকম ফাঁকা মনে হয় না, কারণ একটা বলতেই পারো কথা বলার লোক পেয়েছি, আড্ডা দেওয়ার লোক পেয়েছি, তাই মনেই হয় না এতটা ঘর ফাঁকা বলে। এই আর কি। তো রোল খাচ্ছি। আর আজ কালকে সে ভিডিওটা আমি এন্ড করছি, বেশি লং করার ইচ্ছে না, বেশি শর্ট হয়ে গেছিলো বলে একটু এক্সট্রা অর্ডার দিয়ে দিলাম, আর কিছু না। খেতে খেতে বেশি কথা বলতে নেই। বাই।